ভালোবাসা মনের একটা ব্যাপার। পৃথিবীর কোনো সূত্র মানে যেমন শর্ত, এগুলো দিয়ে কিন্তু ভালোবাসা হয় না। ভালোবাসা মনের একটা আধ্যাত্মিক ব্যাপার। ছেলেটি সকালবেলা বউর সাথে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেল। সারাদিন কাজ করে চিন্তা করলো কি করা যায়, বাসায় গিয়ে তো খাইতে হবে, এখন রাগ মুখে তো খাওয়া সম্ভব না বউর সাথে, তো আবার বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে। বউকে যাই জিজ্ঞেস করলো যে আমি বুঝি না পৃথিবীতে মানুষ এগুলা কেন চাঁদের দেশে যায় চাঁদকে দেখতে, চাঁদের ভিতর কি এমন আছে? আমার কাছে কিছুই মনে হয় না। আমার ঘরের মধ্যে এত সুন্দর একটা চাঁদ, চাঁদের দেশে যাওয়ার তো আমার কোনো মানে হয় না। বউ তাকে বললো তুমি কি খাবা, বিরিয়ানি নাকি কাচ্চি? প্রিমিয়াম সেগমেন্টের অনেক ড্রপ শোল্ডার কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। খুবই লিমিটেড প্রাইসে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলো অরিজিনাল এক্সপোর্টের দুশো বিশ জিএসএম এর সিঙ্গেল জার্সি ফেব্রিক্স দিয়ে প্রোডাকশন করানো। ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো ব্র্যান্ডের মিক্সড এই পোলোগুলো আমাদের শোরুমে রয়েছে। মাস্টার কপি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ড্রপ শোল্ডার যারা পড়তে চান অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন। এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, এক পিস পাঁচশো টাকা, তিন পিস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু আপনারা এই ধরনের ব্র্যান্ডেড মাস্টার কপি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো লুকিং খুবই সুন্দর। যারা ড্রপ সোল্ডার টিশার্ট পরতে অভ্যস্ত, যারা জানেন একটু ভারী জিএসএম এর টি শার্টগুলো হয়ে থাকতে হয়, এর মধ্যে প্রিন্ট এবং অ্যাম্বোসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে রাইট now. আমাদের আরও প্রোডাকশন চলছে এই প্রোডাক্টগুলোর মধ্যে, আপনারা সেগুলোও পাবেন খুব শীঘ্রই। সো আপনারা শোরুমে চলে আসবেন, দেখে দেখে মনের মতোই প্রোডাক্টগুলো পারচেস করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।